বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাতের কথা বলছি, শুনুন। জান্নাতে সবাই আল্লাহর দিদার চাই। ইয়া আল্লাহ, তুমি দয়া করে দেখা দিও। জান্নাতে যাওয়ার পর হুর পরি সব কিছু দেওয়ার পরেও মনে শান্তি লাগবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে দেখতে না পাবো। তাই তোমাকে দেখার জন্যই, তোমাকে পাওয়ার জন্যই দুনিয়া থেকে ইবাদত করেছি, তোমার হুকুম মানছি। তোমাকে যদি না পাই, এই হুরপরি দিয়া কি করুম, জান্নাত দিয়ে কি করুম? তুমি দয়া করে একটা বার হলেও তোমার সুন্দর চেহারা দেখা দিও। তুমি না জানি কত সুন্দর, দুনিয়াতে শুধু শুনছি। আল্লাহর কাছে সবাই দোয়ার মধ্যে বলবেন যে আল্লাহ, জান্নাতে একটা বার হলেও দেখা দিও আমাদের সাথে, তোমার দেখা বিনে কিছুই ভালো লাগবে না। এবার শুনুন বলছি, জান্নাতের মধ্যে দাড়ি মুছ থাকবে না পুরুষের, মহিলাদের নাভির নিচে কোনো লোম থাকবে না, পুরুষেরও নাভির নিচে কোনো লোম থাকবে না, দুই বগলে কোনো লোম থাকবে না। জান্নাতি নারী পুরুষের শরীরে কোনো লোম থাকবে না, মাথার চুল খুব কালো থাকবে নারী পুরুষের। স্ত্রীদের রক্তস্রাব মাসিক হবে না, শরীর ঘামবে না, প্রস্রাব হবে না, নাপাকি হবে না, পায়খানা হবে না, অসুস্থ হবে না।
দুর্বল হবে না। স্বামী স্ত্রী মিলনে অপবিত্র পানি মনি বের হবে না। আরও শুনুন, জান্নাতে দাঁত জকজক করবে। বলুন সুবহানাল্লাহ। কানের ব্যথা, পেটের ব্যথা, মাথা ব্যথা, কোমর ব্যথা হবে না। চেহারা খুব সুন্দর হবে। নারীদের শরীরে অলঙ্কার অলঙ্কার দিয়ে ভরপুর করে দিবেন আল্লাহ পাক। অর্থাৎ স্ত্রীদের শরীরে অলঙ্কারে ভরপুর থাকবে। কতই না সুন্দর দেখা যাবে জান্নাত স্ত্রীদেরকে। পুরুষরাও অনেক সুন্দর হবে। পুরুষদেরকেও আল্লাহ পাক দিবেন যা যা প্রয়োজন, যেমনি সুন্দর দেখা যায় তাই দিবেন। জান্নাতে যাওয়ার পর আপনি যা চাবেন তাই পাবেন। প্রশ্ন করতে পারতে করতে পারেন, হুজুর জান্নাতে কি আল্লাহ পাক চা পান খাইতে দিবে, মিষ্টি খাইতে দিবে? হ্যাঁ, আপনি যদি জান্নাতবাসী হন, আল্লাহরে খুশি করতে পারেন, আল্লাহ পাক এগুলো দিতে পারেন, দিবার ক্ষমতা আল্লাহর আছে। এগুলো তো খারাপ কিছু না। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর জান্নাতে কি মদ খাইতে দিবে? আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বললেন, জান্নাতে আল্লাহ পাক দিতে পারবেন, আল্লাহর ক্ষমতা আছে, কিন্তু এরকম নিকৃষ্ট খাবার খাওয়ার মনের মধ্যে জাগবে না, আল্লাহ দিতে পারবেন। নবীজি এভাবে কথাগুলো বলছেন। তা আপনারা যদি জান্নাতে গিয়ে পান খেতে চান, আল্লাহ পাক দিতে পারেন, আল্লাহ দিবার ক্ষমতা আছে। দুনিয়াতে যেমন খাইতেছেন ওখানেও খাইতে পারবেন। আল্লাহকে খুশি করতে পারলে আপনার জন্য সবই হবে জান্নাতে।
পান একটা জিনিস হলো, এর চেয়ে কত ভালো ভালো জিনিস আল্লাহ পাক জান্নাতে বানিয়ে রাখছেন, নিয়ামত রাখছেন খাওয়ার জন্য, কত নিয়ামত। কথা বোঝার জন্য বললাম, আপনি যদি আল্লাহর কাছে চান আল্লাহ দিতে পারবেন, আল্লাহর ক্ষমতা আছে। এরপর শুনুন বলছি, স্ত্রীর মুখ, বুক, গলা, পিঠ, নাভি এবং গোপন জায়গা গোপন জায়গাটি অনেক সুন্দর হবে। পুরুষদের মুখ, দাঁত, দেহ, লিঙ্গ অনেক সুন্দর হবে। স্বামী স্ত্রী মধ্যে প্রেম, প্রীতি, গভীর ভালোবাসা, মহব্বত থাকবে। কতই না আনন্দ হবে জান্নাতে। জান্নাতি নারীদেরকে সত্তর পর্দা কাপড় পরাইবেন, এরপরও সব অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে। কত সুন্দর করে বানাবেন। মা বোনের একটু চিন্তা করে দেখেন, আপনাদের সম্মান কত হবে এবং আপনাদেরকে আপনাদের সৌন্দর্য কত বৃদ্ধি পাবে। কল্পনা করতে পারেন না। আল্লাহ এত সুন্দর করে বানাবেন জান্নাতে, এত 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 নিয়ামত দিবেন। তাই বলছি সবাই নামাজ পড়বেন। এরপর বলছি শুনুন, পুরুষের বয়স হবে তেত্রিশ বছরের যুবক, নারীদের বয়স হবে ষোলো বছরের যুবতী। কোনোদিন কমবেও না, বাড়বেও না, চির যুবক যুবতী হয়ে থাকবে। আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে যৌবন দান করবেন। এই যৌবন সারা জীবন থাকবে, কোনো দিন যৌবন ফুরাবে না। জান্নাতের শক্তি বাড়তেই থাকবে, কমবে না। এরপর বলছি শুনুন, জান্নাতে নারী পুরুষ কোনোদিন বুড়ো হবে না, শরীর দুর্গন্ধ হবে না, কাপড় চোপড় ময়লা হবে না, ঘ্রাণে শরীর মুগ্ধ হবে মন। স্ত্রী বলবে স্বামীকে, তুমি আমার, আমি তোমার।
আমি তোমার জন্য, আমার জন্য তুমি, শুধু তুমি আমার, এরূপ কথা হবে। বলবি স্ত্রী, আমি তোমাকে ভালোবাসি। স্বামীও বলবে আমি তোমাকে ভালোবাসি। কি প্রেম থাকবে স্বামী স্ত্রীর মধ্যে জান্নাতে, একটু চিন্তা করে দেখুন। কতই না মহব্বত হবে স্বামী স্ত্রীর মধ্যে। জান্নাতি জান্নাতের মধ্যে স্বামী স্ত্রী মিলনে, এক মিলনে সত্তর বছর কাটবে। এরপর বলছি শুনুন, জান্নাতের সব কথা বলে শেষ করা যাবে না। সংক্ষিপ্ত আকারে যে কথাগুলো বললাম, আপনারা সবাই আল্লাহকে ভয় করে চলুন, আল্লাহর হুকুম মেনে চলুন, ইমান নিয়ে কবরে যান, আল্লাহ পাক জান্নাত দিবেন। জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত আল্লাহ পাক জান্নাতে নারী পুরুষদেরকে দান করিবেন। কোনো কিছুর অভাব নাই জান্নাতে, যা চাইবেন তাই পাবেন। জান্নাত হলো চিরসুখের জায়গা, শান্তির জায়গা, আর জাহান্নাম হলো অনেক কষ্টের জায়গা। জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ পাকের ইবাদত করে যান, নতুবা উপায় থাকবে না। জাহান্নামে আগুন কেমনে সহ্য করবেন? কবরে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, একটা সাপের কামড় তো সহ্য করতে পারবেন না। তাই বলছি আল্লাহকে ভয় করুন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করো এবং জান্নাতি নিয়ামত পাওয়ার জন্য তোমারই রাজি খুশি করে যাবার তৌফিক দাও। সবচেয়ে বড় আশা হলো জান্নাতে যাওয়ার পর আল্লাহকে দেখাতে চাই, এটাই সবচেয়ে বড় মনে আশা। ইনশাল্লাহ সবাই আল্লাহর কাছে প্রার্থনা করবো, আল্লাহ তুমি দয়া করে একটা বার হলেও জান্নাতে তুমি দেখা দিও, তোমাকে দেখতে চাই, তোমাকে না দেখলে কোনো শান্তি পাবো না। জান্নাতি মানুষ আফসোস করবে দুনিয়াতে আমল ব্যতীত, জিকির ব্যতীত যে সময়টুকু কাটাইছে ওই সময়ের জন্য জান্নাতে আফসোস করবে, কিন্তু আফসোস করলে কোনো লাভ হবে না। এই আফসোস দুনিয়াতে করতে হবে যে আরও বেশি বেশি নেক আমল যদি করতাম, বসে বসে কল্পনা করতাম, আল্লাহ আরও নিয়ামত দিত। এই চিন্তা যাতে এই আফসোস যেন জান্নাতে যাইয়া না করতে হয়, এই দুনিয়া থেকে আফসোস করে যান।
দুনিয়াতে যত বেশি কাঁদতে পারেন কেঁদে যান, কবর যাতে না কাঁদতে হয়। তো এই জন্য বলছি, আর জান্নাতের মধ্যে আল্লাহর পাগল বান্দার মনে হ্যাঁ আফসোস থাকবে, আল্লাহ পাক কখন আমাদের সাথে দেখা দিবেন, কখন আল্লাহকে দেখব। আল্লাহ না জানি কত সুন্দর, যদি একটা বার আল্লাহকে জান্নাতে দেখতে পাই, জীবনের সব মনের আশা সব কিছু মিটে যেত, কলিজা ঠান্ডা হয়ে যেত। আল্লাহকে মানুষ দেখতেই থাকবে, দেখতেই থাকবে, দেখতেই থাকবে। আল্লাহ কত সুন্দর, আল্লাহ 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 তুমি দয়া করে আমাদেরকে জান্নাতে তুমি দেখা দিও। তোমার দেখা ছাড়া কিছু ভালো লাগবে না। যা কিছু করতেছি, যা ইবাদত করতেছি, যতটুকুই করতেছি, সব কিছু করতেছি একমাত্র ইয়া আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য, তোমাকে খুশি করার জন্য, কিন্তু হুর পাওয়ার জন্য নয়। তুমি যদি খুশি হও, তুমি খুশি হয়ে তুমি হুর দিবে, তুমি যা ওয়াদা করছো তাই দিবে। কিন্তু আমাদের আফসোস থাকতে হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা। আল্লাহকে যদি সন্তুষ্ট করে যেতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সব কিছু দিবেন, এতে কোনো সন্দেহ নাই। এ আল্লাহ, জাহান্নামের আযাব থেকে তুমি আমাদেরকে রক্ষা করিও, কবর আযাব থেকে রক্ষা করিও, পুল সিরাতের ফুল বিজলি আকার পার করে দিও, ডান হাতে আমল নামা দিও, জান্নাতুল ফিরদাউস তুমি দয়া করে নসিব করে দিও, আমিন। আর মৃত্যুকালে ঈমান নিয়ে কবর যাবার তৌফিক দিও, জবানে কালেমা জারি করে দিও, যেন আমরা কালেমা পাঠ করতে করতে দুনিয়া থেকে বিদায় হতে পারি, সেই তৌফিক তুমি দান করিও। সকলেই বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা যেন আমাদের মৃত্যুর সময় স্মরণ হয়, আল্লাহ তুমি দয়া করে স্মরণ করে দিও, পবিত্র অবস্থায় মৃত্যুদান করিও। রমজান মাসে শুক্রবার দিন মৃত্যু দিও আল্লাহ। এই আরজি পেশ করছি, তুমি কবুল করিও আল্লাহ দয়া করে। আল্লাহ তোমাকে চাইতেছি, তুমি দয়া করে এতটুকু আশা তুমি পূরণ করিও আল্লাহ। কবরে প্রশ্নের জবাব তিনটি দিবার তুমি তৌফিক দিও আল্লাহ। সেই জায়গা বলে নবী নবীজি বলে উপস্থিত হবে কবরে, নবীজিকে দেখা মাত্রই আমাদেরকে চিনবার তৌফিক দিও, আমরা যেন বলতে পারি ইনি হলেন আমাদের নবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ তিনটি প্রশ্নের জবাব দেওয়ার তৌফিক দিও আল্লাহ। কবর আযাব থেকে রক্ষা করিও এবং হাসরের ময়দান সূর্যের তাপ থেকে তুমি আমাদেরকে রক্ষা করিও। ইয়া আল্লাহ, তুমি দয়া করে আল্লাহ, সেদিন নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না। কত ভয়াবহ অবস্থা হবে হাসরের দিন। ওই দিন হাসর মাঠে নবীজির সুপারিশ তুমি আল্লাহ আমাদের জন্য নসিব নসিব করে দিও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ মেনে চলার তৌফিক দান করো। সবাই বলুন আমিন। সবাই সবাই নামাজের মধ্যে মা বাবার জন্য মা বাবার জন্য দোয়া করবেন, কেমন? মা বাবার জন্য দোয়া করতে ভুলে যাবেন না। আপনি দোয়া করবেন, আপনি মরে যাওয়ার পর আপনার সন্তানেও আপনার জন্য দোয়া করবে। যদি আমার এই ভিডিওটি শুনে দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে দোয়া করবেন এবং আপনারা দয়া করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।